নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন সকালই 7:45। আর আজকে কিন্তু সাজবে পুজোয় আমার ঘর সিরিজ 2, যেখানে আজকে আমি আমার ঠাকুর মন্দিরটা মেকওভার করব। সকাল সকাল উঠে স্নানটা করে নিয়েছি। গতকাল ছিল ডোডোর লাস্ট এক্সাম, আজকেও স্কুল ছিল, হাফ ডে হতো, কিন্তু আজকে আর ওকে স্কুলে পাঠাইনি, ও ঘুমোচ্ছে। আর এইদিকে আমি আমার মন্দিরটা সুন্দর করে সাজিয়ে পুজোটাও করে নেব। তার আগে চলুন মন্দিরটা সাজানোর জন্য আমি যে জিনিসগুলো এনেছি সেগুলো আগে একে একে বার করে নিই। আমার এই ফ্ল্যাটে এক একটা ঘর সাজানোর জন্য যে জিনিসগুলো সেগুলো আমি এক একটা জায়গায় রেখেছি, যাতে আমাকে খুঁজতে কোনো রকম অসুবিধা না হয়, আর এই জিনিসগুলোর সাথে যাতে ওই জিনিসগুলো মিশেও না যায় সেই জন্য। মহালয়ার আগেই আমি আমার এই মন্দিরটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। এখন সবার প্রথমে আমার ঠাকুরের যে আসনগুলো সেইগুলো আমি আগে চেঞ্জ করে নেব। তার জন্য আমার মন্দিরের সমস্ত ঠাকুরগুলোকে একে একে আগে আমি এখান থেকে সরিয়ে নেব, তারপরে আমি এই জায়গাগুলোকে আবার একটু ভালো করে ক্লিন করব। ফ্ল্যাটে ইন্টেরিয়ারের কাজগুলো হওয়ার সময় যে আঠাগুলো ব্যবহার করা হয় সেই আঠাগুলো কিছু কিছু জায়গায় এমনভাবে লেগে রয়েছে যে সেগুলো উঠছেই না। যেমন ধরুন আমার এই মন্দিরে, আমার টিভি ক্যাবিনেটে, আমার ঘরে যে ওয়ার্ড্রপটা রয়েছে, আমার কিচেনেরও কিছু কিছু জায়গায়। তাই কয়েকদিন আগে আমার কিচেনের এক্সট্রা স্ল্যাবটা করার সময় যখন ওই দাদা এসেছিলেন, মানে যিনি আমার ঘরে ইন্টেরিয়ারের কাজ করেছে, তখন উনি বললেন থিনার ইউজ করতে। থিনার দিয়ে ক্লিন করলে নাকি সমস্ত আঠার দাগ উঠে যাবে। তো আমি ওনার কথা মতন এনে আমার রান্নাঘরটা ক্লিনও করেছি। যেহেতু রান্নাঘরে ইউজ করেছি তাই সেই থিনারটা আমি আর আমার মন্দিরে ব্যবহার করলাম না। পরে একটা নতুন থিনার এনে মন্দিরের সমস্ত আঠার দাগগুলো তুলে দেব। যাই হোক, চলুন এবার আমি আমার মন্দিরটা সাজানোর জন্য কী কী জিনিস কিনেছি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে এই চেন দুটো কিনেছি, এটা আমি অফলাইন কিনেছি বড় বাজার থেকে। তারপরে কিনেছি এই সুন্দর আমার ঠাকুরের আসনগুলো, এত পছন্দ হয়েছে। প্রথমে তো আমি সাইজ মতো পাচ্ছিলামই না, তারপর একটা দোকানে পেয়েছি। আর আমার হনুমানজির জন্য নিয়েছি এত সুন্দর একটা কাপড়। আমার হনুমানজির জায়গাটা যেহেতু একটু লম্বা, তো সেই জন্য এত সুন্দর কাজ করা দেখেই এত পছন্দ হয়ে গেছিলো, তাই এইটা নিয়ে নিয়েছি। আর আমার মন্দিরের যে একদম নিচের সেকশানটা, তার জন্য বানিয়েছি এই আসনটা। এটা আমি আমার শ্বশুরমশাইকে দিয়ে বানিয়েছি, এটা পুরো পিওর কটনের। তো এই ছিল আমার ঠাকুরের বস্ত্র বা আসন, যেটাই বলবেন। তারপরে আমি কিনেছি কিছু বাসন। আমার ধূপদানি প্রদীপ দেওয়ার জন্য যে আমি স্টিলের থালাটা ইউজ করতাম সেটাকে রিপ্লেস করে পেতলের থালাটা দেব। আর কিনেছি একটা ছোট্ট তামার ঘট, খুব সুন্দর একদম ছোট্ট। আর কিনেছি আমার গণপতি বাপ্পার জন্য এই একটা পেতলের থালা গ্লাস। আমি একটা স্টিলের থালায় দিতাম, তো তার বদলে এটাতে দেব। আর কিনেছি এই একটা সুন্দর জিনিস, এটাকে সঠিক কি বলে আমি জানি না, এটা আমি হচ্ছে ডেকোরেশনের জন্য কিনেছি, মন্দিরের সামনে এটাকে ফুল দিয়ে ডেকোরেশন করব সেই জন্য। আর এইটা আমি কিনেছি অনলাইন। তারপর একটা জিনিস দেখাই, দেখুন, এটা আমি কিনিনি, এটা আমার গিফট পাওয়া আমার গৃহপ্রবেশে। তখনই ভেবে রেখেছিলাম এটা আমি পুজোর সময় আমার মন্দির ডেকোরেশনের কাজে লাগাবো। খুব সুন্দর এরকম দুটো ক্যান্ডেল আছে, আর জ্যাসমিন ফ্লেভারের এরকম ছোট্ট ছোট্ট দুটো শিশি আছে পারফিউমের। তো সন্ধেবেলায় এটা আমি আমার মন্দিরে ইউজ করব, খুব ভালো লাগবে। আর এইটা হলো আজকের লাস্ট জিনিস, বা আপনি আজকের এটা শো স্টপারও বলতে পারেন। খুব সুন্দর একটা জিনিস। আমি আমার ধূপদানি প্রদীপ থালায় করে তো নিচে দিতাম, তো তার জন্য কিনেছি এই সুন্দর একটা জিনিস। দেখুন তো কেমন হয়েছে, মানে আমার এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়া। আর এটা প্রায় 1.5 মাস আগেই আমি বুক করে আমি নিয়ে নিয়েছি, যদি পরে না পাই। কাজটা তো অসাধারণ, আর পেছনে এরকম 3টে স্ট্যান্ড রয়েছে। লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে না, এই জিনিসটার প্রতি আমার তাই হয়েছে। আমি এমনি ভাবছিলাম এরকম একটা ছোট্ট স্ট্যান্ড কিনবো, তারপরে একদিন অনলাইনে এরকম দেখাতে চট করে অর্ডার দিয়ে দিয়েছি। পরে যদি আবার আউট অফ স্টক হয়ে যায়, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। মন্দিরটা তো ক্লিন করে নিয়েছি, চলুন এখন ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিই। আর এইদিকে আমি আমার মন্দিরটা ক্লিন করতে করতে অজয়কে একটু বাজারেও পাঠিয়ে দিয়েছি একটু ঠাকুরের ফুল আনার জন্য। বেসিক্যালি শুক্রবার করে আমার ঘরে ফুল আসে না, কিন্তু আজকে যেহেতু মন্দিরটা এত সুন্দর করে সাজাবো, তাই একটু ফুল ছাড়া পুজো করলে কেমন যেন মন্দিরটা ফাঁকা ফাঁকা লাগবে, তাই বললাম আমাকে অল্প করে একটু ফুল এনে দেওয়ার জন্য। চলুন, আমার ঠাকুরের বাসন পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ঠাকুরের আসনগুলো পেতে আমার ঠাকুরগুলোকে তার নিজ নিজ জায়গায় বসাবো। আর সাইজগুলো জানেন একদম পারফেক্ট হয়েছে, শুধু একটা সাইজ পাওয়া যাচ্ছিল না বলে ওটা এক সাইজ একটু বড় হয়েছে। এই দেখুন এইটা, তো এটা আমি একটু ওই সাইড এরকম ব্যান্ড করে দিয়েছি। আর এইটা হলো আমার বজরংবলির আসনটা, এখানেও এটা একদম পারফেক্ট। চলুন এবার আমার ঠাকুরগুলোকে আমি স্নান করিয়ে নিয়েছি। বেশ ভালো লাগছে জানেন তো মনের ভেতরটা। পুজোতে ঠাকুরের জন্য যে এত সুন্দর সুন্দর কাপড় এনে দিতে পারবো ঠাকুরকে ভাবতেও পারিনি। যেমনটা আমি ভেবেছিলাম তার থেকেও অনেক অনেক বেশি সুন্দর হয়েছে আমার ঠাকুরের এই আসনগুলো। সবাইকে তাদের নিজ নিজ আসনে বসিয়ে দিয়ে এখন এই চেনগুলো লাগিয়ে নিচ্ছি আমি আমার মন্দিরের দুই পাশে। সাইজটা জানেন একদম পারফেক্ট হয়েছে। আমি তো কোনো রকম মাপ নিয়ে যাইনি, ভাবছিলাম বড় হবে কিংবা ছোট হবে, কিন্তু দেখুন একদম পারফেক্ট। তাহলে এখন আমি আমার পুজোটা শুরু করে দিই। আর এই তামার ঘরটা এনেছি আমি আমার এই গণপতি বাপ্পার সামনে রাখবো বলে। এই ঘরটা আমার বাপ্পার সামনেই থাকবে। আর এর মধ্যে আমি দিলাম একটু আতপ চাল, একটা 1 টাকার কয়েন আর কয়েকটা দুব্বা। আর জানেন তো আমার যে নীলকণ্ঠ গাছটা, ওটাতে প্রত্যেক দিন একটা দুটো করে ফুল ফুটছে। যখন একসাথে অনেকগুলো ফুল ফুটবে তখন কিন্তু বেশ ভালো হবে। ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে এখন আমি এই পাত্রটাও ফুল দিয়ে সাজাবো। আর এই ফুল দিয়ে সাজানোর কনসেপ্টটা আমি যার থেকে শিখেছি সেটা হলো the one and only Debarati দি, যার নামটা না বললেই নয়, আপনারা কম বেশি অনেকেই ওনাকে চেনেন।
আমার ওনার এই ফুল সাজানোর কনসেপ্টটা এত ভালো লাগে, শুধু দুঃখের বিষয় ওনার মতন আমার বাড়িতে অত ফুল গাছ নেই। আমি ওনার কথা মাথায় রেখেই আরও বিশেষ করে এই জিনিসটা অর্ডার করেছিলাম যে আমিও এইভাবে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে এরকম একটা জিনিস রাখবো ঠাকুরের সামনে। খুব সুন্দর লাগে দেখুন, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল আমার মন্দিরের। ওনার ওই বাগান ফুল গাছগুলো জানেন, আমি সবসময় অজয়কেও দেখাই যে আমারও যদি এরকম জায়গা থাকতো আমিও এত সুন্দর সুন্দর ফুল গাছ করতাম। আমার ভীষণ ভালো লাগে ফুল গাছ, যে নিজের গাছ থেকে ফুল তুলে ঠাকুরের পুজো করব। আমার আগের বাড়িতে প্রায় 12 থেকে 14 রকমের জবা ফুলের গাছ ছিল। নিজের বাড়ি ছিল, নিজের ছাদে লাগিয়েছিলাম, আমি না, অজয় করে দিয়েছিল। প্রচুর ফুল হতো, ঠাকুরকে দিয়েও পারতাম না, আবার মাকেও পাঠাতাম। এই ফ্ল্যাটটা তৈরি হওয়ার সময় সমস্ত ফুল গাছ অজয় বিক্রি করে দিল। খুব মায়া হচ্ছিল জানেন তো, কিন্তু ভাড়া বাড়িতে তো আর অত গাছ রাখার জায়গা থাকবে না, সেইটা ভেবেই। তবে অজয় আমাকে বলেছে যখন আমাদের ফ্ল্যাটের লিফটটা কমপ্লিট হয়ে যাবে তখন ছাদে আবার ওরকম আমাকেও জবা ফুলের গাছ করে দেবে। কিন্তু বুঝতেই পারছেন, ফ্ল্যাট আর নিজের বাড়ির মধ্যে কিন্তু একটা বিস্তর পার্থক্য থাকে। আজকে আমি আমার এই মন্দিরটার একটা ছোট্ট করে ট্যুর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার মন্দিরের একদম যে ওপরের সেকশানটা, সেখানে আছে আমার একটা পঞ্চপ্রদীপ আর একটা ছোট্ট গিফট ঠাকুরের। এছাড়া বেশি কিছু ওপরে আর রাখি না। বজরংবলির এই জায়গাটা তো নতুন করা হয়েছে, আপনাদেরকে তো বলেইছিলাম। তারপর বাদবাকি এই সমস্ত আমার ঠাকুর। তারপর এই যে ড্রয়ারটা, এটার মধ্যে থাকে আমার হচ্ছে ঠাকুরের পুজোর সমস্ত জিনিসপত্র। এই ধরুন ধূপকাঠি, ঠাকুরের মন্ত্র পড়ার কাগজ, দেশলাই, শঙ্খ, ঘণ্টা। আর ওই যে টাকাগুলো দেখছেন, ওটা আজ গত 2 বছর ধরে ডোডো রথে জমাচ্ছে। যখন ও রথ নিয়ে বেরায় অনেকে তো টাকা দেয়, তো প্রথম বছরের কিছু টাকা আছে আমার ওই পাশের ঘরে, আর এখানে হচ্ছে এই বছরের রথের। ও বলেছে রথের এই সমস্ত টাকা খরচা করবে না, ও যখন পুরী যাবে তখন এই টাকাগুলো ও জগন্নাথ দেবকে দেবে, তাই রেখে দেওয়া হয়েছে। এইবার নিচের এই যে সেকশানটা, এখানে থাকে হচ্ছে আমার ঠাকুরের খাবার, চন্দন, ঘি, মধু, এই সমস্ত জিনিস, ঠাকুরের তেল। আর এই নিচের জায়গায় আছে গঙ্গার জল, ঠাকুরের কাপড়, আসন, আরও টুকটাক কিছু জিনিসপত্র। আর এই পাশে রয়েছে হচ্ছে একটা ব্যাগ, যেটা দেখতে পাচ্ছেন, ওখানে আছে অজয়ের পুজোর জিনিস। ও প্রত্যেক সোমবার ভোলে বাবার মন্দিরে পুজো দিতে যায়, তো পুজো দেওয়া যে সমস্ত জিনিস সেগুলোই ব্যাগে থাকে। এর পাশে আছে হচ্ছে একটা ছোট্ট ছুরি আর পিলার। তারপরে একদম নিচেই কোনা দিয়ে আছে আমার ঠাকুরের কিছু বাসন, একদম সামান্য অল্প কিছু বাসন। তো এই ছিল হচ্ছে আমার মন্দিরটা, আমি পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। আমার পুরো মন্দিরটা, আমার মন্দির সাজানোটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, পুজো খুব ভালোভাবে কাটাবেন। আপনাদের সঙ্গে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে।